NJ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। দেখো ছোট্ট ছোট্ট ফুলে পুরো আমাদের বাগানটা কিন্তু ভরে গেছে, ভীষণ সুন্দর লাগছে। হলুদ ফুল, লাল ফুল, নীল ফুল, কত রকমের ফুল এখন আমাদের বাগানে। তো সকালবেলা উঠে তো বাগান থেকে ফুল তুলে বাসি কাজ গুছিয়ে সব কমপ্লিট করে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি। স্নান করলে যে শুধু একটা ফ্রেশনেস কাজ করে তা কিন্তু নয়, মনের একটা প্রশান্তিও আনে বটে। তবে স্নানটা হতে হবে প্রচণ্ড অ্যাক্টিভ স্নান। যেহেতু স্নানটা আমরা শুধু জল ঢেলে করে চলে আসলেই হবে না, তার মধ্যে কিন্তু অনেক রকম জিনিস থাকে, একটু সময় নিয়ে ধীরে সুস্থে তারপরে কিন্তু স্নান করতে হবে। যারা সাবান মাখে তারা সাবান ইউজ করবে, যারা শাওয়ার জেল ইউজ করে তারা শাওয়ার জেল মেখে সুন্দরভাবে কিন্তু স্নানটা সেরে আসলে আমাদের অনেক রিফ্রেশমেন্ট লাগে। তো সেই রকমই স্নান করে চলে এসেছি। এবার কিচেনে রান্নাবান্না করব। শরীরটা ভীষণ খারাপ, তাই আজকে একদম অল্প রান্নার মধ্যে দিয়েই রান্না মানে খাবারের ঝামেলাটা সেরে নেব। কারণ আমার ভয়েস শুনেই বুঝতে পারছো এত পরিমাণে ঠান্ডা লেগেছে, শরীর একদম পারমিট করছে না। তাই আজকে এক তরকারি ভাত রান্না করেছি, ডিমের অমলেট করে ঝাল করেছি, একটুখানি আলু ঝোল বেশি রেখেছি, এটা দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। কারণ শরীরে আর মানে একদমই কিছুই ভালো লাগছে না, আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে, তো আর কি করব, এটা দিয়েই আজকে খাবো। তবে হ্যাঁ, রান্না যদি ভালো হয় এক তরকারি দিয়েও খাওয়া যায়। তো এই রান্নাটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, তো সেই জন্যে এইভাবেই বানিয়ে নিলাম। তাহলে এটা দিয়েই আমরা খেয়ে নিতে পারবো। রান্নাটাও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তো এখন এরকমভাবেই খেয়ে নিচ্ছি। তো দেখা যাক রাতের বেলা আবার কি বানানো হয়। এখন তো একটুখানি এটা খেয়ে শরীরটাকে সুস্থ করি, যেহেতু নিজের হাতেই সব করতে হয় সেই জন্যেই সমস্যাটা। তারপর তো খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্ট করেছি। এখন এই যে সন্ধ্যাবেলায় স্যার পড়াতে আসবেন, তো সেই জন্যে আবার বিছানা চাদরটা মানে আর একটা বিছানা চাদর পেতে দিচ্ছি, যেটা স্যার আসলে ন্যাচারালি প্রত্যেক দিন পাতি, সেটাই আজকে এই যে মেলে দিচ্ছি। প্রত্যেক দিন পড়ানোর সময় এই চাদরটা মেলি, তোমরা হয়তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো বুঝেই গেছো। তো সেই জন্যে এই দেখো এটা কিন্তু মেলে দিয়েছি। বিছানা চাদরটা খুব সুন্দর করে মেলে দিলাম। সোনাও অন্যদিন মেলে, আমিও মাঝে মধ্যে মেলি। তো আজকে কিন্তু সোনা মেলার টাইম পাইনি, কারণ ওরও শরীরটা ভালো নেই। আর আমার শরীরটা ভালো না থাকলেও তো আমাকে করতেই হবে।
সবারই আমাদের ঠান্ডা লেগেছে, যার জন্যে না মানে সবারই হালকা পাতলা শরীরটা খারাপ। আর যেহেতু আমাদের বেশ কয়েকদিন হয়ে গেছে, তো সেই জন্য আমরা একটু বেশি টায়ার্ড হয়ে পড়েছি। আর সোনারও দেখছি আজকে একটু কাশছে, তো কাশির ওষুধ খাওয়ানো হয়েছে ওকে। তো এই দেখো বিছানাটা পুরো আমি একদম বিছানা চাদরটা মেলে দিলাম, মেলে দিয়ে তারপর কিন্তু স্যারের চেয়ারটাও দিয়ে দিলাম। তো স্যার এসে এখানে পড়াবে, ঘরটা পুরো রেডি করা হয়ে গেছে। আর অনেকগুলো কলা রয়েছে ঘরে, এই কলাগুলো দিয়ে কিছু একটা বানানোর প্ল্যান আমার চলছিল। কলা আনলে একদম খেতে চায় না, দেখো বেশ পেকে গেছে। তো আমি বারণ করলাম যে কলা আর বাড়িতে আনবে না। আর এবার ছট পুজো হয়েছে, ঠেকুয়া কিন্তু খেতে পারিনি, তো ঠেকুয়া খাওয়ার একটা লোভ রয়েই গেছে। তো যেহেতু প্রসাদে পাইনি, তো ভাবলাম কলাগুলো দিয়েই আজকে ঠেকুয়া বানিয়ে নিই। তো খুব সুন্দর করে কলা ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে সুজি, তারপরে ময়দা, তারপর হচ্ছে আটা, তারপর হচ্ছে এর মধ্যে শুকনো নারকেল গুঁড়ো করা, তারপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি এর মধ্যে কিছুটা পরিমাণে ঘি। এখানে কিন্তু ঘি দিয়েছি আমরা, তোমরা চাইলে এখানে তেলও ইউজ করতে পারো, সাদা তেল। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এর মধ্যে হচ্ছে গুড়, গুড়ও দেবো কিছুটা পরিমাণে, কিছুটা পরিমাণে চিনিও দেবো। তো দুটো জিনিস দিলে কি হয়, টেস্টটা খুব ভালো হয়। তো এই দেখো চিনি গুড় সব দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু মেখে নেব। ঠেকুয়া কিন্তু আমরা খেতে সবাই ভীষণ ভালোবাসি। তো ছট পুজোর প্রসাদ সব সময় পাই না, তো এবছর যেরকম পাইনি, কিন্তু সেই ঠেকুয়া খাওয়ার লোভটা কিন্তু রয়েই গেছে। তো ভাবলাম কি আর করা যাবে, ছট পুজো চলে গেছে, প্রসাদ পেলাম না, তাহলে বাড়িতেই বানিয়ে নিই। তাই মনের ইচ্ছা পূরণে আজকে কিন্তু বাড়িতেই কলা দিয়ে ঠেকুয়া বানাচ্ছি। তো এইভাবেই আজকে ঠেকুয়াটা দেখো এইভাবে তো তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে ডিজাইনও করতে পারো। তো এইভাবে করে তেলটা কিন্তু সিমে আঁচে রাখতে হবে, আর একদম সিমে আঁচেই কিন্তু বানাতে হবে। একদম জোর বাড়িয়ে দিলে কিন্তু ক্রিস্পি ব্যাপারটা আসবে না। আর এটা কম আঁচে বানালে খুব সুন্দর একটা খাস্তা খাস্তা ভাব লাগে, যেটা কিন্তু ঠেকুয়াতে পারফেক্ট হয়। ঠেকুয়া বানাতে সবাই পারে না, খেতে সবার হাতে ঠেকুয়া টেস্টিও হয় না। তো আমরা বিহারি না হলেও আমি কিন্তু মোটামুটি ভালোই বানাই ঠেকুয়াটা। তো যেহেতু খেতে পছন্দ করি, যারা খেতে ভালোবাসে তারা কিন্তু খাবার বানাতেও ভালো পারে। তো ওই জন্যেই মোটামুটি ঠেকুয়াটা ভালোই বানাতে শিখেছি। তো একটু পাতলা পাতলা করে এগুলো এই দেখো দিয়ে দিচ্ছি। এক পিঠ লাল হয়ে গেলে উল্টে আবারও আর একটা পিঠ কিন্তু ভেজে নিচ্ছি। তো এই দেখো এরকম লাল লাল করে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। তো সারাদিন রান্নাবান্না কম করলেও এই যে সন্ধ্যাবেলা এটা কিন্তু বেশ ভারী একটা কাজ বলতে পারো। আর এখন স্যার পড়াতে এসে, বাচ্চারাও এসছে, ভাবলাম বানিয়ে ওদেরকেও দেবো আর আমরাও খাবো। তো সেই জন্যেই কিন্তু এখন এই সন্ধ্যাবেলায় এই উদ্যোগ নিয়েই ঠেকুয়া বানাতে বসে গেছি। তো আগেই বানিয়ে আমি স্যারকে দিলাম আর বাচ্চাদের দিলাম। তা অল্প মানে যেই একবার বানিয়ে তুলেছি সেই ওদের দিয়ে এসছি, তারপর আবারও কিন্তু আস্তে আস্তে বানাচ্ছি। আর এই ঠেকুয়া তাড়াহুড়ো করে কিন্তু বানানো যাবে না, একটু সময় হাতে নিয়ে সিমে আছে ধৈর্য ধরে কিন্তু বানাতে হবে, না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তবে যে জিনিসগুলো দিয়েছি এত টেস্টি হবে, তোমরা যদি এইভাবে বানাও, মানে যারা ঠেকুয়া খেতে পছন্দ করে তারা কিন্তু খুব ভালোবেসে খাবে। দীর্ঘ মানে বেশ কিছুদিন সংরক্ষণ করেও কিন্তু এই ঠেকুয়াগুলো রাখা যাবে। চায়ের সাথেও খেতে পারো, এমনি স্ন্যাক হিসাবেও খেতে পারো। তো ভীষণ ভালো লাগে এইভাবে যদি বানাতে পারো। তো এই দেখো আমার কিন্তু বেশ অনেকগুলো ঠেকুয়া হয়ে গেছে। আর তো ওদের দিয়েছি চারজনকে, আবার এই যে এতগুলো রয়েও গেছে। তো এই দেখো ঠেকুয়া বানানো আমার পুরো রেডি। আমি তো ভীষণ খুশি হয়েছি, বেশ কয়েকদিন ধরে মানে ভাবছিলাম বানাবো, তো হয়ে উঠছিল না। তো যেহেতু কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, কলার জন্যে আজকে বানিয়েই ফেললাম ঠেকুয়া। তারপরে এই যে নীলাঞ্জনার বাবা এসছে, বললো একটু লিকার কফি বানাও, তো আমিও একটু বানিয়ে নিলাম দুজন মিলে। এখন একটুখানি লিকার কফি খাবো, যেহেতু ঠান্ডা লেগেছে। তারপর তো এই যে বিস্কিট মানে অল্প ছিল, তা বিস্কিটগুলো নামিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো, একটা লাইক করতে ভুলো না। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো এখন বিস্কিটটা নামিয়ে নিয়েই আমরা দুজন বিস্কিট দিয়ে কফি খেতে শুরু করব। তারপর সোনা পড়ে উঠলে ও আবার এইসব খেতে চায় না, দেখা যাক ওর যদি ভালো লাগে তাহলে ও খাবে, না হলে আবার ওকে অন্য কিছু দিতে হবে। তো যাই হোক, আজকে তো শরীর খারাপ নিয়েও সেই সকাল থেকে এই তো সারাটা দিন কাটছে। আর এই যে দুজন আমরা কথা বলতে বলতে কফি আর বিস্কিট খাচ্ছি। তো লিকার কফি খেতেও কিন্তু খারাপ লাগে না, দুধ কফি তো ভালো লাগেই। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, বাই।